আর এটা বিতর্কের ভিতরে থাকতে চায় না তারা। তার মানে ক্যান্টনমেন্টের ভিতরে এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে বা ঘটছে যে এই সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য এই সেনাপ্রধানই দায়ী। কারণ আপনি দেখেন কয়েকদিন আগে দেখেছেন যে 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 ইউনাইটেড নেশন যে পিস কিপিং মিশনে যে বাংলাদেশ সেনাবাহিনী দীর্ঘদিন সুনামের সঙ্গে কাজ করেছে, সেই সেইটাখান থেকে তাদেরকে বাদ দেওয়া হয়েছে।
আপনি খেয়াল করছেন কিনা, ইউনূসের নিজের বাড়িতে আক্রমণ হয়েছে। কে আক্রমণ করছে? আমি একটু আগে একটা ভিডিও পোস্ট করলাম যে মানে জনতা, আম পাবলিক যাকে বলে, সাধারণ জনতা ঐক্যবদ্ধ হয়ে ইউনূসের বাড়িতে আক্রমণ করেছে। আমার ফেসবুক ওয়ালে গেলে আপনি হয়তো দেখতে পারবেন, এটা আমি একটু আগে পোস্ট দিলাম। তার মানে তেরো তারিখ আসার আগেই, আট পাঁচ তেরো, হ্যাঁ, আরো তো আট দিন বাকি, আট দিন বাকি থাকতেই ইউনূসের নিজের বাড়িতে আক্রমণ হয়েছে। কে আক্রমণ করছে? কোনো আওয়ামী লীগ নেতা কর্মীর আক্রমণ হয় নাই, আম পাবলিক আক্রমণ করছে। আম পাবলিক মাইক নিয়ে আক্রমণ করছে এবং বলতেছে যে ইউনূসের বাসা চিটাগাংয়ে থাকতে পারবে না, ইউনূসকে চিটাগাং থেকে চলে যেতে হবে। এবং সেনাবাহিনী অলরেডি আসছে, তারপরে কিন্তু পাবলিক কিন্তু তার বাসা ঘিরে রাখছে। বর্তমানে ইউনূসের বাসা চতুর্দিকে সেনাবাহিনী আছে, কিন্তু আম পাবলিকও আছে, এটা আওয়ামী লীগের নেতা কর্মী না। তার মানে আপনি বুঝতেছেন যে তেরো তারিখে কি হবে। তেরো তারিখে ঢাকা লকডাউন, ঢাকা বন্ধ ঘোষণা করা হয়েছে এবং আমি মনে করি যে আওয়ামী লীগ লাগবে না এখন, কারণ সারা বাংলাদেশের মানুষ তো একটু বিরক্ত। হ্যাঁ, অনেকে ভুল বুঝছিল, লাল বদর হয়েছিল, আপনি জানেন। তো এখন তারা এই চোদ্দ মাসে বুঝতে পারছে যে আমাদের কত বড় ক্ষতি হয়ে গেছে, সারা দেশটা আজকে পাকিস্তানের রূপ নিছে। এই বাংলাদেশকে তো স্বাধীন করা হয়েছিল যে আরেকবার পাকিস্তান হইতে না, তো সাধারণ মানুষ এটা এখন বুঝতে পারছে। এবং এই বুঝার যে সিমটম, সিমটম কিন্তু আজকেই আজকে এই সন্ধ্যার সময় দেখা গেল যে তেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করেন, দেখেন এই আট দিনে কি হয়। এখানে আওয়ামী লীগ নেতা কর্মী লাগবে না, সাধারণ মানুষ কিন্তু আজকে চিটাগাংয়ে ইউনূসের বাড়িতে আক্রমণ করছে, একদম সাধারণ মানুষ, একদম খেটে খাওয়া মানুষ, এবং হাতে হ্যান্ড মাইক নিয়ে আক্রমণ করছে, হ্যান্ড মাইক নিয়ে ডেকে ডেকে দেখে কে কোথায় আছে আসো। তাইলে আপনি বুঝতে পারেন যে চোদ্দ মাসের ডিফারেন্সটা কি হয়েছে। তো জাস্ট ওয়েট এন্ড সি ভাই, আমি একটুকু বলবো আপনাকে।
আদালতের ওই দিন যে তেরো তারিখ, তো মূলত এই যে ইউনূসের বাড়িতে যে হামলা হলো, আমরা এখন পর্যন্ত যে কর্মসূচি আছে সেটা হচ্ছে যে শুধু ঢাকা লকডাউনই না, যমুনা ঘেরাও হবে, এই বিষয়গুলো আছে। আবার যারা বিচারকদের আদালতে যেতে বাধা দেওয়ার মতো কিছু ভেতর থেকে আমরা যতটুকু একজন গণমাধ্যম কর্মী হিসাবে জানতে পেরেছি, তো সেই জায়গাগুলোতে এখন তো আইনের প্রতি কি তাইলে মানুষের শ্রদ্ধাবোধ থাকছে না?
একটা দেখেন, আমি সবসময় বলি যে এই এন্টায়ার তথাকথিত ইন্টারিম যে ইন্টারিম গভর্নমেন্ট, এই ইন্টারিম গভর্নমেন্ট তো একটা অবৈধ, যে অবৈধ জিনিসের উপরে বেস করে যাই হবে না কেন সবই তো অবৈধ। এখন আমাদেরকে শুধু একটা জিনিস সাধারণ মানুষকে এতদিন বোঝাতে হয়েছে যে ইউনূস সম্পূর্ণ গায়ের জোরে ষড়যন্ত্রমূলক ভাবে বর্তমানে দেশের মানে ক্ষমতা দখল করে আছে। সে একজন দখলদার, সে একটা অবৈধ দখলদার, এবং এই জিনিসটা কিন্তু মানুষ এখন বুঝে। এখন আপনি বুঝেন, আপনি যদি আহ শুরুটাই করেন অবৈধ কোনো জিনিস দিয়ে, তো আপনি পরে যা করবেন পুরোটাই তো অবৈধ। তো এখন দেশের মানুষ এটা বুঝতে পারছে যে আমরা আসলে ভুল করছিলাম। তো আপনি যেটা বললেন যে দেশের মানুষের মধ্যে আইনের, আইন তো আইনের প্রতি শ্রদ্ধা অশ্রদ্ধা বিষয়টা অনেক পরে আসবে, কারণ স্ট্রাকচারটা পুরোটাই তো একটা অবৈধ অবৈধ জিনিসের ভেতরে আছে। যেহেতু এন্টায়ার গভর্নমেন্টটাই একটা আপনার আহ অবৈধ, তো এই গভর্নমেন্টের মাধ্যমে যাই হোক না কেন পুরোই তো অবৈধ। মানুষকে আসলে এই জিনিসটা এতদিন মানে বুঝতে হয়েছে যে আসলে তো আমরা ভুল করলাম, যে ইউনূস তো অবৈধভাবে। আপনি দেখছেন গতকাল কিন্তু মনে আজকে মনে একটা নিউজ দেখলাম, কে জানি বললো যে রাষ্ট্রপতি অফিসের মনে কেউ একজন যে জননেত্রী শেখ হাসিনা কোনো পদত্যাগ পত্র তাদের কাছে নাই, সভাপতির কাছে নাই। তো লিগেলি তো জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের এখন প্রধানমন্ত্রী। এবং গায়ের জোরে আপনার বাড়িতে ধরেন আপনার আহ আপনার বাড়িতে যদি কেউ দখল করে তার আহ সন্ত্রাসী বাহিনী দিয়ে গিয়া যদি বলে যে তৌফিক এই এই বাড়ি আমার, আপনি আমার বললে তো সে মালিকানা পাবে না, মানে সে তো কাগজও বানাই ফেলে আদালতের মাধ্যমে, তারপরে তো আপনার বাড়ি আপনারই থাকবে। তো এই সরকার তো জননেত্রী শেখ হাসিনা পরিচালিত সরকার, এটাতে ওনারই আছে এখনো। এখন হয়তো কোনো সন্ত্রাসী বাহিনী জোর করে হয়তো আপনার বাড়ি দখল করে যদি বলে যে এটা আমার বাড়ি, ঠিক তেমনই বর্তমানে বাংলাদেশে দেওয়া হচ্ছে পুরোটাই দখলদারিত্ব গায়ের জোরে, কিন্তু লিগ্যালিটি যদি আপনি ভাবেন তাহলে তো পুরোটাই অবৈধ। এবং এই অবৈধ সরকারের মাধ্যমে যাই হোক না কেন পুরোটাই অবৈধ। এই আইসিটি বলেন আর ওই দেন কি সংস্কার কমিশন বলেন আর যাই বলেন না কেন, কোনো কিছুরই আইনি কোনো ভিত্তি নেই, কারণ এটা শুরুতেই শূন্য, মানে একদম জিরো। যে কোনো জিরো দিয়ে শুরু, এটা আবার ভ্যালু কি, পুরোটাই জিরো। তো মানে multiple by zero equal to zero, যাই আপনি মাল্টিপ্লাই করেন না কেন জিরো দিয়ে হবে আপনার, আর ফলাফল আসবে শূন্য। তো এই বিষয়টাই এতদিন মানুষ বুঝে নাই, হয়তো এখন বুঝতে পারছে। এরই ফলাফল কিন্তু আজকে সন্ধ্যার সময় ইউনূসের বাড়িতে দেখা গেল। এরই ফলাফলই কিন্তু আজকে ইউনূসের বাড়িতে সাধারণ জনতা কিন্তু আজকে সংঘবদ্ধ হয়ে তার বাড়িতে গিয়ে হামলা করলো। ক্লিয়ার। আমি আমি এইভাবে বিষয়টা ব্যাখ্যা করি ভাই।
জি, অনেক ধন্যবাদ, সঙ্গে থাকুন। জিয়া করিম, আমি একজন দর্শকের আমি একটা বক্তব্য উনি লিখেছেন এখানে, একটু আপনাকে উনি যে জিনিসটা বলতে চাচ্ছেন, সুমন সুমন খোকন উনি লিখেছেন, আওয়ামী লীগকে এই কর্মসূচি নিয়ে শব্দ চয়ন এবং বিক্ষোভ পালনে সতর্ক থাকা উচিত। বিশৃঙ্খল বা এমন ভাবে কর্মসূচি পালন করা উচিত হবে না যেন সাধারণ মানুষের সেন্টিমেন্ট আওয়ামী লীগের বিপক্ষে যায়। তো এই যে দর্শক সুমন খোকন যিনি মন্তব্যটা করলেন, এবং তাইলে কি হবে যদি উনি ওনার ভাষ্য অনুযায়ী উনি মনে হয় বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগকে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতে হবে। এখন আওয়ামী লীগ যে কর্মসূচি ঘোষণা করেছে, যদি সেখানে কোনো সহিংস ঘটনা ঘটে, সেটার দায় কি আওয়ামী লীগের উপরেই বর্তাবে, নাকি যারা হামলা করতে আসে যদি কেউ, বা কি মনে হয় আপনার কাছে, কি মনে হয় ওনার কথার প্রেক্ষিতে আপনি কি বলবেন, আপনার বিশ্লেষণ কি?
আপনাকে আপনাকে ধন্যবাদ। আমি আসলে যেভাবে প্রতি প্রতিটা ক্রিয়ারই একটি প্রতিক্রিয়া আছে। তো আওয়ামী লীগ তো বাংলাদেশ যতদিন থাকবে আওয়ামী লীগ থাকবে। আওয়ামী লীগ বানের জলে ভেসে আসেনি, আমি কথাটা বারবার বলি, বানের জলে ভেসে আসেনি। আওয়ামী লীগ গণমানুষের দল। আওয়ামী লীগ কোনো নির্বাচন ভয় পায় না, কাউকে ভয় পায় না। সুতরাং আওয়ামী লীগ কোনোদিন কাউকে কারোর করুণার পাত্র হয়নি। আওয়ামী লীগ ঘুরে দাঁড়াইছে। আওয়ামী লীগকে অনেকবার ব্যান্ড করা হয়েছে, আওয়ামী লীগকে নিধন করার জন্য পঁচাত্তরের পরে অনেক চেষ্টা করা হয়েছে। তো সেইটার ভিতর থেকেও আমরা বেরিয়ে এসেছি, আবার বেরিয়ে আসবো। আলী রিয়াজ তো কয়েকদিন আগে পালিয়ে গেল। এখন বিএনপির নেতারাই বলছে যে আলী রিয়াজ আহ তিরাশি কোটি টাকা নিয়ে পালাইছে। বিএনপির নেতারা বলছে, আমি বলিনি।
পালিয়েছে। তো আলী রিয়াজ পালিয়েছে এবং সেইখানে আজকে কি আসিফ নজরুল গতকাল বসে বলেন যে রাজনৈতিক দলগুলি আপনারা বসে আপনারা সিদ্ধান্ত নিয়ে এক সপ্তাহের মধ্যে আসেন।
তিরাশি। সো এইটা আমি বলিনি, বিএনপিরাই বলছে যে সেই টাকা নিয়ে পালিয়েছে, এবং আপনারা দেখছেন সে পালিয়েছে। তো এখন যে সরকার আছে, যেটা যেটা সুশান্ত দা বলছিলেন যে এই সরকারের কোনো বৈধতা নেই। এখন যিনি নিরাপত্তা দায়িত্বে ছিলেন বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সশস্ত্র বাহিনী যারা, তারা বঙ্গবন্ধু কন্যার দায়িত্বে ছিলেন, নিরাপত্তার দায়িত্বে। এই দায়িত্ব পালনে তারা ব্যর্থ হয়েছে এবং যার জন্য তারা তারা তাদের হেলিকপ্টারে পাঠিয়েছে বঙ্গবন্ধু কন্যাকে। এবং তারাই, আপনি তো একজন সেনাবাহিনীর কোন হেলিকপ্টার অন্য দেশের আকাশসীমা অতিক্রম করতে পারে না, অতিক্রম করলে তাকে ভূপাতিত করার কথা, তাহলে কেন ভূপাতিত করলো না? তার মানে এই দেশের সেনাবাহিনী ওই দেশের সেনাবাহিনীর সঙ্গে কথা বলেছে, কথা বলার জন্য পারমিশন দিয়েছে এবং তারা বলছে তার নিরাপত্তা বিধান করুন। তো এইটা সাময়িক প্রস্থান হয়েছে বঙ্গবন্ধুর কন্যা, এবং উনি ফেরত আসবে সসম্মানে, যেটা আমি আমি বুঝি। এখন যে তেরো তারিখ বলছিলেন, এই আপনি যদি অ্যাটাক করেন তাহলে আওয়ামী লীগ কি বসে থাকবে? আওয়ামী লীগ কি আওয়ামী লীগকে কি এখন সর্বনিম্ন আওয়ামী লীগ ভোট পেয়েছে দুই হাজার এক সালে একচল্লিশ শতাংশ, তার মানে বাংলাদেশের জনসংখ্যার জনসংখ্যা যদি অন্য দলে মুক্তিযোদ্ধাপন্থী চোদ্দ দল বা মহাজোটের কথা চিন্তা করেন তাহলে পঞ্চান্ন শতাংশ থেকে ষাট শতাংশ। তাহলে এই যে যে বাংলাদেশে আঠারো কোটি যদি জনসংখ্যা হয়, তার পঞ্চাশ আহ পঞ্চাশ শতাংশ হচ্ছে নয় কোটি বা দশ কোটি মানুষকে কি আপনি বঙ্গোপসাগরে ফেলে দিবেন নাকি?
এত সোজা? আর আওয়ামী লীগ তো বট গাছ, পাট গাছ না তো যে পাট গাছ উঠায় ফেলে দিলেন। বট গাছ, বট গাছকে উঠার, বট গাছের শিকড় অনেক গভীরে থাকে রে ভাই, এইটা এত সহজে উঠানো যায় না, আর উঠানোও যায় না। এটাকে উঠাতে গেলে আপনাকে উঠায় ফেলে দেবে। তো এখন যদি তারা মনে করে যে অবৈধভাবে নির্বাচন, নির্বাচন তো দিবে না মনে হয়, নির্বাচন না দিলে এই যে কেন একজন এখনো তফসিল ঘোষণা করেনি, তফসিল ঘোষণা করেনি, তারপরে আপনার একজন বিএনপির ক্যান্ডিডেট দিচ্ছে, ক্যান্ডিডেট গুলি করছে, এইগুলো নিরাপত্তা বিধান। আবার সেনাবাহিনী কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরে ফিরে গেছে, যেতে চাচ্ছে। তাদের একজন জেনারেল বলছে তারা আর এটা বিতর্কের ভিতরে থাকতে চায় না তারা। তার মানে ক্যান্টনমেন্টের ভিতরে এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে বা ঘটছে যে এই সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য এই সেনাপ্রধানই দায়ী। কারণ আপনি দেখেন কয়েকদিন আগে দেখেছেন যে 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 ইউনাইটেড নেশন যে পিস কিপিং মিশনে যে বাংলাদেশ সেনাবাহিনী দীর্ঘদিন সুনামের সঙ্গে কাজ করেছে, সেই সেইটাখান থেকে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। এখানে পাওয়ার দুই হাজার নয় সালে যখন উনি ক্ষমতা নেন তখন বিদ্যুতের উৎপাদন ছিল বাংলা পিডিবির হিসাব অনুযায়ী বত্রিশশো মেগাওয়াট, উনি সেইটা আটাশ হাজার মেগাওয়াটে নিয়ে গেছে। এই কয়েকদিন আগে আপনার যে যেটা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেটা থেকে চব্বিশ হাজার মেগাওয়াট আসার কথা, সেইটাকে পিছিয়ে দেওয়া হলো। আপনি নূতন করে আবার একটা ইয়ে করছে যে এই যে আদানির সঙ্গে, আদানি বলছে তারা ইন্টারন্যাশনাল কোর্টে যাবে, তাদের যে পেমেন্ট আছে তার সঙ্গে কিছুদিন আগে কিছুদিন আগে চুক্তি নাকে খত দিয়ে চুক্তি আহ এক্সটেন্ড করা হলো এবং কোন বললো কোনো এইখানে কোনো আপনার যে তাদের সঙ্গে চুক্তি হয়েছে এখানে কোনো ফল্ট পায়নি, এখন আবার নতুন করে ইয়ে করছে। তাহলে কি বাংলাদেশের সুনাম এটা বাড়বে না কমবে? এবং বাংলা আমার জানা মতে পনেরো পার্সেন্ট বাংলাদেশে যে চাহিদা আছে তার পনেরো পার্সেন্ট বোধহয় আদানি থেকে, দশ থেকে পনেরো পার্সেন্ট আদানি থেকে আসে। এবং আপনি যে একটা ইনভেস্টার, আপনি যদি না দেন টাকা তাহলে আন্তর্জাতিক আদালতে যাবে। তো এই যে যে খেলাগুলি খেলছে এবং সেনাবাহিনীকে আগে পুলিশকে ধ্বংস করছে, পুলিশের এতগুলো অস্ত্র লুট হলো, সেই অস্ত্রের সন্ধান পেল কিনা এই ব্যাপারে কোনো প্রতিবেদন দেখেছেন? প্রতিবেদন দেখেছেন মাইলস্টোনে যে হত্যাকাণ্ডগুলো, শিশু হত্যা করা হলো তার প্রতিবেদন দেখেছেন? প্রতিবেদন কি দেখেছেন গোপালগঞ্জে কি জন মানে যেভাবে মানুষকে হত্যা করা হলো তার কোনো প্রতিবেদন দেখেছেন? বা এই এই সরকারের যিনি শান্তিতে নোবেল সব নোবেল পুরস্কার পাওয়া, তিনি কি কখনো বলেছেন এইটা দায়ভার আমার, আমি মানুষকে নিরাপত্তা বিধান করতে পারিনি, আমার ব্যর্থতা? অথবা ওনার তো সরে যাওয়া উচিত ছিল যখন তোফাজ্জেলের মতো মানুষকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় ডেকে নিয়ে পিটিয়ে মারা হয়, অথবা আহ মোল্লা মাসুদ অথবা আহ আরেকজনকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় ঢাকা শহরে পাথর দিয়ে মারা হয়েছে, তখন কোথায় ছিল? এগুলো কেন উনি বিচার করেননি? এগুলো এগুলোর বিচার, অথবা তিন বত্রিশশো পুলিশকে যে পিটিয়ে মারা হলো সেই হত্যা করা হলো, পুড়িয়ে মারা হলো, সেই সেইগুলির জন্য কেন ইন্ডেমনিটি দেওয়া লাগবে? ইন্ডেমনিটি এই কারণেই দেওয়া লাগে, কারণ এইটা এই জন্যই আপনার মির্জা ফখরুল বারবার বলেছেন উনি ইউনূসের জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পারেন, কারণ ইউনূসও ইন্ডেমনিটি দিছে, জিয়াউর রহমান ইন্ডেমনিটি দিছে, ইউনূসও এই খুনিদেরকে, যে জিয়াউর রহমান খুনিদেরকে পুনর্বাসন করেছে, তাদেরকে বিভিন্ন দূতাবাসে চাকরি দিয়েছে, তাদেরকে তাদের তাদেরকে পুরস্কৃত করেছে, ইউনূস সাহেবও সেই একইভাবে করছেন। আবার দেখেন আহ জিনিসটা দেখেন যে চুয়াত্তর নিয়ে কথা বল, চুয়াত্তর দুর্ভিক্ষের সময় আপনার মনে আছে ওখানে ওই সময় আহ আপনার ফুড মিনিস্ট্রির যে সচিব ছিল, সচিব কে ছিল জানেন আপনি? কেউ জানেন? সুশান্ত দা অথবা মারুফ ভাই আপনি কে জানেন ও তখন সচিব কে ছিল? ওই সময় সচিব কে ছিল? আপনি মিউট করা, মিউট করা। সচিব কে ছিল জানেন?
হ্যাঁ, বলছি সবার জন্যই একটু বলেন, শোনো মানুষও শোনো।
আব্দুল আব্দুল মোমেন খান। আব্দুল মোমেন খান হচ্ছে এই এখন যিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খানের বাবা। দেখেন ষড়যন্ত্র কোথায় ছিল না, ষড়যন্ত্র তখনও চুয়াত্তর সালে ছিল। জিয়াউর রহমান যে বঙ্গবন্ধু হত্যার সঙ্গে জড়িত তার এইটা অন্যতম একটা প্রমাণ। এই মই এই আব্দুল মোমেন খানকে জিয়াউর রহমান চাকরি থেকে তখন বলল যে আপনি আপনি চাকরি থেকে অবসরে যেয়ে তাকে এমপি বানানো হয়। শুধু এমপি বানায় খান হয়, তাকে ফুড মিনিস্টার করা হয়। আপনি গুগল করেন পেয়ে যাবেন। এই আব্দুল মঈন, এই মঈন খানের বাবা আব্দুল মোমেন খানকে ফুড মিনিস্টার করে জিয়াউর রহমানের প্রতিদান স্বরূপ যে এই দুর্ভিক্ষ আর্টিফিশিয়ালি সৃষ্টি করার জন্য অন্যতম নায়ক, যিনি কলম্বোতে ইয়েটা বন্ধ করে রাখে যে ওখান থেকে আসতে হবে না।
জি, আপনি
এই অবস্থা বাংলাদেশের ষড়যন্ত্র বঙ্গবন্ধু হত্যার মাধ্যমে হয়েছে। আজকে এটা নভেম্বর মাস, চার নেতাকে হত্যা করা হয়েছে। আবার আমরা তো বঙ্গবন্ধু হত্যার বিচার চাই, আমরা চার নেতা হত্যার বিচার চাই, আমরা তাহের হত্যার বিচার চাই, অন্য খালেদ মোশাররফ হত্যার বিচার চাই। কিন্তু কোনোদিন শুনেছেন বিএনপির লোকজন বলেছে আমরা জিয়াউর রহমান হত্যাকাণ্ডের বিচার চাই? কোনোদিন তারেক রহমান বলেছে যে আমি আমার বাবা হত্যার বিচার চাই? অথবা বেগম জিয়া কোনোদিন বলেছে আমি স্বামী হত্যার বিচার চাই? কারণ উনি তো আপোষ করেছিলেন, এক টাকায় বাড়ি পাওয়া যায়, তাহলে আপোষ করবেন না। অথবা Coco one, Coco two, Coco three, যেটা আপনারা চড়েছেন কিনা জানি না, ওই লাইনে চলতো। তো এই টাকার কোত্থেকে উঠছে? যার যে যিনি ছেঁড়া ছুটকে ছেঁড়া ভাঙা ছুটকে দিয়ে দেখাইছিল একাশি সালে, আমরা ভুলে তো যাইনি, আমি তখন ম্যাট্রিক পাশ করছি, তখন তখন দেখাইছিল যে ওনার কোনো টাকা নেই, তাহলে কোকো ওয়ান কোকো টু নামে কোত্থেকে? মানে আপোষ করেছিলেন। এই আপোষের বিনিময়ে হয়েছিল যে স্বামী হত্যার বিচার চাইবেন না, যার বিনিময়ে এক টাকায় বাড়ি পাওয়া যায়, যার বিনিময়ে কোকো ওয়ান কোকো টু না হাজার কোটি টাকা পাওয়া যায়। একজন মানুষ আঠারো বিশ বছর ধরে লন্ডনে বসবাস করে, তার জিজ্ঞেস করেছেন?
জি জি ভাই, আপনি সঙ্গে থাকুন, আমি আবার আসবো আপনার কাছে, আমি আবার আপনার কাছে আসবো। সুশান্ত দাশগুপ্ত, আপনি শুনছিলেন যে জিয়া ভাই, আমি আগেই বলেছিলাম তিনি অনেক মজাদার, তার কাছে অনেক মজাদার তথ্য থাকে এবং তিনি সেই তথ্যগুলো জানান সবাইকে। আপনার কাছে একটু আসতে চাই, একজন দর্শক লিখেছেন যে আওয়ামী লীগকে আরেকবার এই সরকার স্থায়ীভাবে নিষিদ্ধ করার জন্য পরিকল্পনা করছে আগামী তেরো তারিখের কর্মসূচির মাধ্যমে। তার মানে উনি বুঝাতে মূলত চেয়েছেন যে তেরো তারিখ যে রায়ের কথা বলা হচ্ছে সেই রায়ের রায়কে ঘিরে আওয়ামী লীগ যে কর্মসূচি ঘোষণা করেছে, এই এই ইস্যুটিকে ঘিরে হয়তো আওয়ামী লীগকে চূড়ান্তভাবে নিষিদ্ধ করার পথে সরকার যেতে পারে। আপনি কি তাই মনে করছেন? আর যদি তাই হয় আওয়ামী লীগের নেতাকর্মীরা কি করবে তখন?
আচ্ছা, আপনি আমাকে মানে এই প্রশ্নের উত্তর দিন তো যে এই গত চোদ্দ মাসে তারা ছাত্রলীগকে কি ছাত্রলীগকে ব্যান করলো, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, সহযোগী সংগঠন, আওয়ামী লীগকে ব্যান করলো, তো এতে কি আওয়ামী লীগের কার্যক্রমে বিন্দু মাত্র কোনো সমস্যা হয়েছে? বাংলাদেশে কি আওয়ামী লীগের কার্যক্রম করতে কোনো সমস্যা হয়েছে? কার্যক্রম কি নাই হয়ে গেছে? তো এই অবৈধ অন্তর্বর্তী সরকার কারে ব্যান করলো কারে ব্যান করলো না, এতে আওয়ামী লীগের মতো দলের কিচ্ছু যায় আসে না। মানে এইগুলা তো আমরা তো চিন্তাই করি না। এই ওই কয়েকদিন আগে একজন মজা করে, মনে এক সপ্তাহ আগেই আমাকে একজন বললো, দাদা আহ আজকে তো ছাত্রলীগের এই তথাকথিত আজকে তথাকথিত আহ ব্যান করার আজকে তো এক এক বছর পূর্তি। আমি এক বছর পূর্তি কি শিখাই নাকি? কথা আজকের এই দিনে ছাত্রলীগকে তারা ব্যান করেছিল। আমি তাই নাকি? আমি তো জানি না, আমার তো খেয়ালই হয় না যে ছাত্রলীগ ব্যান। আসলেই তো ছাত্রলীগকে যে তারা ব্যান করেছে আমি তো কোনোদিন ফিল করি না যে ছাত্রলীগ ব্যান, কারণ ছাত্রলীগের কার্যক্রম বন্ধ আছে। আর আওয়ামী লীগের মতো মানে বট বৃক্ষ, এটা তো চাইলে আপনি কেটে ফেলতে পারবেন না। এবং বাংলাদেশে আপনি দেখেন না কি হচ্ছে, প্রতিদিন পঞ্চাশ ষাটটা মিছিল হচ্ছে সারা বাংলাদেশে। বাংলাদেশের কার্যক্রমে কি কোনো সমস্যা হচ্ছে? আপনি অনলাইনে কোনো একটা কোনো একটা সেকেন্ড বাকি আছে যেখানে আওয়ামী লীগের কার্যক্রমের কথা উল্লেখ নাই? তো তেরো তারিখে তারা মানে আবারও কি স্থায়ী করুক আর অস্থায়ী করুক, এগুলো তো আমাদের ধর্তব্যের বিষয় না, মানে নন কগনিজিবল বলে আর কি এটাকে। মানে এগুলো নিয়ে বোধারই করতেছি না কে কি করলো না করলো। আওয়ামী লীগ তো আওয়ামী লীগই, আওয়ামী লীগের হাতে বাংলাদেশ সৃষ্টি। তো এই বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে না কে থাকবে? এই এনসিপি থাকবে, পাকিস্তানি আত্মারা থাকবে? অবশ্যই না। তো তেরো থেকে কি হইলো না হইলো এগুলা যে দর্শক যিনি প্রশ্ন করছেন, আমি জানি না ওনার আওয়ামী লীগ সম্পর্কে কতটুকু ধারণা আছে।
ধারণা থাকলে, ইভেন আমরা যারা মানে ন্যূনতম রাজনৈতিক জ্ঞান রাখি তারা তো জানে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন আওয়ামী লীগ থাকবে ভাই। এই আওয়ামী লীগকে এই কাগজে ব্যান করার কোনো সুযোগ নাই।
আমি আমি আপনাকে আমি একটু আপনাকে সম্পর্কে একটা প্রশ্ন করতেই চাই। আপনি যে যেভাবে বললেন, আমরা দেখেছি যে দেশের বাইরে এই গত পনেরো মাসে আপনারা লন্ডনে কিংবা এই ফ্রান্সে কিংবা যুক্তরা যুক্তরাষ্ট্রে যেইভাবে পরিস্থিতি দেখা গেছে, আসলে বাংলাদেশে এই পনেরো মাসে ছাত্রলীগ, আওয়ামী লীগ অন্যরা মিছিল করেছে ঠিকই আছে, কিন্তু সেই মিছিল আর তেরো তারিখকে ঘিরে যে পরিস্থিতি বা যেই কর্মসূচি বা যে আশঙ্কা করা হচ্ছে সেটা তো একেবারেই ভিন্ন। আপনি কি মনে করছেন যে এই তেরো তারিখে আওয়ামী লীগ এমন বা আওয়ামী লীগের সমর্থকরা কিংবা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষরা কি সেইভাবে কোনো প্রতিরোধ বা প্রতিবাদ দেখাতে সক্ষম হবে? আপনার কি মনে হয় মানুষ কি সেই ভয়ে ভেঙে নামবে?
আমি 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 একটা জিনিস বলি, আমি আহ এই তেরো তারিখ নিয়ে আজকে সকালে মনে একটা পোস্ট দিয়েছিলাম যে যে যা কি করতে চাও না করতে চাও একটু জানাও আমাদেরকে। আজকে আমি সন্ধ্যার সময় একটা ভিডিও দিলাম যে কে কি করবে না করবে এই বিষয়ে। একটু ধৈর্য ধরুন, তেরো তারিখকে আবার আসুন, তেরো তারিখ আবার এই এই সময় আমরা আবার বসি, তখন আমি এটার উত্তর দিব, তখনই আপনি জানতে পারবেন যে আসলে কি হইলো। আজকে তো আহ একদিন, এই পরবর্তী ঠিক এই সন্ধ্যায় আপনারই জানালে আমরা কথা বলবো এবং ওই দিনে আমি প্রমাণ করব যে আসলে বাংলাদেশের জনগণ কতটুকু ক্ষিপ্ত ইউনূসের উপরে। এটা আমি আওয়ামী লীগ নিয়ে বলতেছি না বা আমাদের কর্মী সমর্থক নিয়ে বলতেছি না, সাধারণ জনগণ দেখবেন তেরো তারিখে কি করে, যা সাধারণ জনগণ, মানে এটা আমার মুখের কথা না, এটা প্রমাণ আপনি তেরো তারিখে পাবেন। আমি অ্যাডভান্স আর কিছু বললাম না, শুধু একটু কথা দিলাম আপনাকে। আমি যতই ব্যস্ত থাকি ওই দিন আমি আপনাকে দশ পনেরো মিনিট সময় দিব এবং ওই দিন এটার উত্তর আপনি পাবেন আমার কাছ থেকে।
জি, অনেক ধন্যবাদ জিয়া করিম। আমি আপনাকে দিয়ে শেষ করব। অনেকেই একটু বলছেন বা আমরাও দেখেছি যে এই যে এই পনেরো ষোলো বছরের আগে, অর্থাৎ আওয়ামী লীগ সর্বশেষ যখন বিরোধী দলে ছিলেন ছিল তখনও আওয়ামী লীগের খুব সিনিয়র নেতারা, এখনো আমার চোখের সামনে ভাসে, নিশ্চয় আপনার তো আরো বেশি, এই মতিয়া চৌধুরী, মোহাম্মদ নাসিম রক্তাক্ত অবস্থায় রাজপথে পড়েছিলেন। কোন ধরনের মানে তারা গুলি, বোমা, কোনো কিছুর, পুলিশের লাঠি পেটা, কোনো কিছু ভয় কে তোয়াক্কা করেননি। কিন্তু গত পনেরো মাসে আমরা দেখেছি হাজার হাজার নেতা কর্মী গ্রেপ্তার হয়েছেন, তাদের উপর নিপীড়ন নির্যাতন হয়েছে, অনেক আওয়ামী লীগের নেতারা মারা গেছে, কারাগারে মৃত্যু ঘটেছে। কিন্তু সেই অর্থে বিক্ষোভ এখনো কিন্তু মানুষ যে পথে নামা আগের চেয়ে পরিমাণে বাড়ছে, যেটি সুশান্ত দাস যেটি বললেন। আপনার কি ধারণা যে এই তেরো দশ থেকে তেরো তারিখ সেই বাধাগুলোকে কি অতিক্রম করতে সক্ষম হবে? এই সাহস কি অর্জন করে করেছে? আপনার কাছে আপনার ধারণাটা একটু।
আ- আমার আ- আ- আমার যেটা যেটা আপনি বলছিলেন, তখনকার নেতৃবৃন্দের এস- অ- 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 সাহসী ছিলেন তারা, মুক্তিযুদ্ধ করেছে তারা, আমাদেরকে একটা স্বাধীন সার্বভৌম দেশ দিয়েছে।
কি হবে?
এখন মানুষ যেটা দেখছে এখন বর্তমান যে জেনারেশন, বর্তমানে দেখেন, আমি যেটা ওই যে প্রথমেই বলছিলাম যে প্রায় তিন কোটি মানুষ আহ খাদ্যের নিরাপত্তাহীনতায় ভুগছে এখন বাংলাদেশে। বাংলাদেশে একটা ছবি দেখানো হয় মাঝে মাঝে যে নেক্সট ইথিওপিয়া অথবা সুদানের মতো হয়ে যেতে পারে বাংলাদেশের অবস্থা। আর একটা জিনিস, বাংলাদেশে আমদানি অক্টোবর মাসে আমদানি রপ্তানি কমেছে আহ সাত দশমিক আহ চার শতাংশ রপ্তানি কমেছে। সুতরাং সবকিছুই আপনার দেখেন ফ্যাক্টরি, মানুষ যখন ইভেন দেবপ্রিয় ভট্টাচার্য যিনি ইউনূসের কাছের লোক, উনিও বলেছেন যে সেটা অনেক আগের কথা, আমি প্রায় এখনকার হিসাব অনুযায়ী প্রায় এক কোটি মানুষ নতুন করে বেকার হয়েছে। তো এই যে মানুষগুলো ক্ষিপ্ত, আপনি দেখেছেন আহ বিভিন্নভাবে মানুষের দাবি দেওয়া আসছে। সুতরাং মানুষ দেখতে পাচ্ছে তারা আগে ভালো ছিল, আগে বেটার পজিশনে ছিল, দেশ স্টেবল ছিল, মানুষের ইনভেস্টমেন্ট আসছে। একটা দেশ যদি স্টেবল থাকে মানুষ ইনভেস্ট করে। আপনি একজন ইনভেস্টর হিসেবে চিন্তা করেন, আপনি তখনই ইনভেস্ট করবেন যখন আহ কোনো স্থিতিশীল অবস্থা থাকে। আপনি আনস্টেবল অবস্থায় কোন কিন্তু কোনোদিন ইনভেস্ট করতে যাবেন না। তা আপনি ইনভেস্ট, যেহেতু বিদেশি ইনভেস্ট আসতে আসছে না, সেহেতু আহ সেখানে তো চাকরির বাজার ক্রিয়েট হবে না, তো বেকারত্ব বাড়তে থাকবে। তো মানুষ দেখছে যে আগে তারা ভালো ছিল, আর যারা এই তথাকথিত আহ বলছে যে বৈষম্যের কথা বলে আসলো, এবং তখন স্লোগানটা ছিল বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, এই এরাই এখন বৈষম্য বেশি করছে। তার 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 মানে কি, তা মানুষ দেখতে পাচ্ছে, সাধারণ মানুষ, ধরেন এই যে যে সরকারটা আছে, এই সরকার কি এমন কোনো পদক্ষেপ নিয়েছে যে একজন বাস্তুহারা, যাদের মাথা গোঁজার ঠাঁই নেই, তাদের ভিটাবাড়ির ভিটাবাড়ির ব্যবস্থা করবে, অথবা তাদের স্বাস্থ্য সেবা দিবে, অথবা একটা ঠেলা গাড়িওয়ালা, ভ্যান গাড়িওয়ালা, রিক্সাওয়ালা, যারা দিনমজুর, তাদের বাসস্থান, তাদের অন্ন বস্ত্র অথবা তাদের স্বাস্থ্য, এই ব্যাপারে কি কোনো পদক্ষেপ? বঙ্গবন্ধু কন্যা কিন্তু বৃদ্ধ ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, ভাতা, আহ মাতৃকালীন ভাতা থেকে শুরু করে এমন কোনো কিছু নাই যেটা করেননি। এবং এর বাইরে যেটা করেছিলেন যে যাদের আহ ভূমিহীন তাদেরকে বাড়ি দিয়েছিলেন। সুতরাং মানুষ দেখতে পাচ্ছে যে আগে তারা ভালো ছিল, এখন খারাপ হবে। ঢাকা শহরে যেটা বলছিলাম যে যদি মেট্রো রেল না থাকতো ট্রাফিক কি অবস্থায় থাকতো। সুতরাং এই মানুষগুলোই দেখছে। সুতরাং এই সাধারণ মানুষগুলো, আওয়ামী লীগ কিন্তু তথাকথিত আহ এই শিক্ষিতের দল না, আওয়ামী লীগ শ্রমজীবীর দল।
আওয়ামী লীগ শ্রমজীবী মানুষের দল এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ যারা করেছিল তাদের বেশিরভাগই সাধারণ শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ। সুতরাং এই মানুষগুলোই মাঠে নেমে আসবে, এই মানুষগুলোই বলবে যে আপনি রিক্সাওয়ালারে জিজ্ঞেস করেন ঢাকা শহরে তাদের আগে কত ইনকাম ছিল, এখন কত ইনকাম হয়ে আছে, তারাই বলবে। সুতরাং এই মানুষগুলোই নেমে আসবে এবং এই মানুষগুলোই ইউনূস সাহেবকে হটাবে। এবং আমি মনে করি এবং আমি বিশ্বাস করি যে এই তেরো তারিখে একটা মহড়া দেখবেন এবং সাধারণ মানুষ এর মাধ্যমে নেতৃত্ব সৃষ্টি করবে। হ্যাঁ, আমরা।